এরপরেও তরুণ যুবকদের জন্য আরো কিছু বিষয় আছে, শোনেন, মিলায় নেন, আছে নাকি? IPL খেলা আছে, কম না বেশি? এই জায়গায় নাই, কারণ এখানে পাশেই মসজিদ, এই জায়গায় মাদ্রাসা মাহফিল হয়, এখানেও আছে নাকি? এই জায়গাও আছে। 123তম, এখানে তো থাকার কথা না, 23তম মাহফিল, 123তম মাহফিল, এই জায়গায় সবাই তো আল্লাহওয়ালা হওয়ার কথা ছিল, কথা বলেন। কিন্তু এই জায়গাতেও ইহুদি খ্রিস্টানদের তবারকটা আছে না নাই? আমার সন্তান, আপনার সন্তান, খেলা হয় ইংল্যান্ডে, এখানে বসে ধরে 20,000 30,000। আসেন, সুদের কিস্তি আছে না নাই? ও মা, এটাও আছে, এটাও আছে। আহা, এমন একটা পরিস্থিতি, হুজুর চা খান, হুজুর চা খান, একবারও কয় না হুজুর বিরিয়ানি খান, খালি দেখা হলে চা, মানে 5 টাকা দিয়ে পাড়ি দেবে। আচ্ছা যাক, হুজুর চা খান। এখন ওই সুদের চা যদি আমি খাই, বিরিয়ানি তো আরো বড় বিষয়। বলে তো আমার পিছে 2-4-500 লোক নামাজ পড়ে, পড়ে কিনা? হবে হবে। আমি হয়তো বা সিস্টেমেটিক সুদের কিস্তির সাথে জড়িত নেই, কিন্তু সুদের গোস্ত, সুদের ঝোল, তরি তরকারি, উপঢৌকন আমার পেটের ভিতরে চলে গিয়েছে। আজকে তারা কতটা সূক্ষ্মভাবে আপনার আমার ইমান নিয়ে সিনিমিনি খেলছে। ফেসবুক, ইউটিউব, এরপরে হিন্দি সিরিয়াল, IPL খেলার কথা বললাম, সুদের কথা বললাম, এগুলো সমস্যা কিনা কথা বলেন। ছোট্ট বাচ্চা, শিশু বাচ্চা, বাংলাতেও কার্টুন নয়, কি সব হিজিবিজি ভাষা দিয়ে, অথচ আমার সন্তানের ভাষা বাংলা, কার্টুনের ভাষা কি যে দেওয়া আছে তারপরও সেটা ছাড়ে না, কি যে মধু ওর ভিতরে দিয়েছে, মোবাইল টানবেন ছাড়ে। আমার বুঝে আসে না। আমি মাঝে মাঝে বলি আমার মেয়েকে, আম্মু কি বলে তুমি কি বোঝো, তুমি চুপ করো, তুমি পাগল হয়ে গেছো। আমার এই উল্টো। তা আমি বুঝি না যে আমি মাঝে মাঝে দেখি 2-4 মিনিট কি যে কয়, অথচ ওদের এত পছন্দ ওটা। তাহলে সুদের কিস্তি, মেয়েদের টিকটক থেকে শুরু করে এত কিছু সমস্যা, এরপরে শিক্ষা ব্যবস্থার এত কিছু, টেলিভিশনের অপসংস্কৃতি দিয়ে এত কিছু, এরপরে দেখবেন ভ্যালেন্টাইন ডে আসতেছে, এই ডেটের ভিতরে কত রকমের অকাম কুকাম মাদকতা, মদ, জুয়ার আসর হবে, আমরা কল্পনাও করতে পারি না। এর কিছুদিন আগে বিশ্বকাপ ফুটবল খেলা গেছে না যায় নাই? এটা কাদের তৈরি? বলেন বলেন, এই কথা বলেন না, কাদের তৈরি? তা আপনার আশেপাশে দুই একজন ইহুদি আছে, খ্রিস্টান, কারা বেশি নাচানাচি করছে?
হ্যাঁ, কারা বেশি নাচানাচি করছে? আরে কঠিন পরিস্থিতি। আবার দেখলাম যে যখন হেরে গেছে তখন আবার দেখি 7 আপ দিয়ে গোসল করে আর্জেন্টিনা হয়ে গেছে। হায় রে পোড়া কপাল, কি যে মনে হয় যে জীবন দিয়ে দিবে, আহ এরম করতেছে। কোনোদিন তো আমি দেখলাম না নবীকে যখন অবমাননা করা হলো, নবীকে যখন বেইজ্জতি করা হলো, কোরআনে আগুন ধরা হলো, তখন আপনি মুসলিম নামক একজন দায়িত্বশীল হিসেবে আপনার ভিতর ওই কষ্টটুকু আমি দেখি নাই। অথচ ইহুদি খ্রিস্টানদের তৈরি করা বিশ্বকাপ নিয়ে এত নাচানাচি আপনি করেছেন, অথচ আপনি মুসলিম, মুসলিম দাবিদার। রাগ করতেছেন? ইমানটা দাবি করার বিষয় নয়, পালন করার বিষয়। কবি কি বলছেন শোনেন। ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়। ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়, ইমানের দাবি হলো, ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে আমি তৈরি থাকি যেন, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়। ইমানটা শুধু দাবি করার বিষয় নয়, কত দিক থেকে আপনি আপনার ইমানটা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, মুসলিম থেকে আপনি কত দূরে সরে গিয়েছেন, আপনি একটা বারও চেক করলেন না। কতবার নাজরে ডায়াবেটিস চেক করেছেন, কতবার হাই প্রেশার চেক করেছেন, কতবার মানি ব্যাগ চেক করেছেন ঠিক মতো আছে কিনা, কতবার না জেনে এই মোবাইলটা পকেটে আছে কিনা চেক করেছেন, হুন্ডার চাবি চেক করেছেন। ইমানের চেক করার মতো যদি একটা যন্ত্র তৈরি করা যেত, আবিষ্কার যদি হতো, কতই না ভালো হতো।
কিন্তু সেটা নাই। আমি বলতে চাই সেই দিকে না যেয়ে, যেহেতু আবিষ্কার হয় নাই, যেহেতু নবী রাসূল এখনো নাই, সাহাবায়ে কেরামদের মতো শ্রেষ্ঠ মানুষগুলো এখন নাই, সেই জন্য আমি পাল্টা অন্য সমাধান দিয়ে যাই। আপনার ধরেই নিলাম ইমান আছে, আপনার নাম আব্দুর রহমান আব্দুর রহিম, আপনার দাদা 10 বার হজ করেছেন, উমরা করেছেন, আপনার দাদি তাহাজ্জুদ পড়েন, সব ঠিক আছে। আমি আপনাকে বলছি, আপনার কবরে আপনাকে শুইতে হবে। দাদির দাদাটা তুলনা দিয়ে লাভ নাই, আপনার কপালটা আপনার সাথে, আপনার জবাবটা আপনাকে আল্লাহর কাছে দিতে হবে। এই জায়গা থেকে এসে কোরআন আপনি পড়ুন, কোরআনটা আপনার জন্যই, হাদিসটা আপনি পড়ুন, হাদিসটা আপনার জন্যই, ইসলামটা আপনি পড়ুন, ইসলামটা আপনার জন্যই, নামাজটা আপনার নামাজ আপনাকেই পড়তে হবে, আমি পড়লে হবে না। এভাবে নিজের বাবার দোয়াটা ভাড়া করা হুজুর দিয়ে করা যায়, কিন্তু নামাজটা কিন্তু আপনাকেই পড়তে হয়। এই কাজগুলো যদি আপনি করেন, আশা করা যায়, যেহেতু প্রকাশ্য এগুলো কাজ, আমি বলছি আপনি ইমানদার, আল্লাহু আকবার। এই কাজগুলো করা যাবে তো ইনশাআল্লাহ। যারা নামাজ কালাম একটু ছুটে যায়, এদিক সেদিক হয়ে যায়, যাক না যা হয়েছে হয়েছে, কোরআনের মাহফিল আপনি বসেছেন, আল্লাহ পাক আপনাকে বসার তৌফিক দিয়েছে। আজকে থেকে সিদ্ধান্ত নেন আর নামাজ কাজা করবেন, কোরআন হাদিস পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সূরার নাম আনকাবুত। প্রথমেই বলেছি এটা ভেঙে দিব, এই জন্য ভেঙে দিতে হবে। অনেক জায়গায় এটা মনে থাকে না, অনেকেই কষ্ট পান, আনকাবুতটা ভেঙে দিল না, এই জন্য এখন থেকে শুরুতেই ভেঙে দেই। আনকাবুত অর্থ হচ্ছে মাকড়সা। মাকড়সা আপনার ঘরের আশেপাশে, ঘরের ভিতরও আছে না নাই? কোনো ঘরে যদি কোনো মানুষ যদি না থাকে, জন যদি না থাকে, 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর কেউ যদি না থাকে, বলেন তো মাকড়সার ঈদের দিন কিনা? মনের মাধুরী মিশিয়ে সে তার জাল বনে, বনে কিনা? এত বেশি জাল বনেছে। ছোট্ট শিশু, খুব খেয়াল করে শুনবেন, মাথায় নিয়ে নেন। কিছুক্ষণ আগেই বলেছি 10 থেকে 15 মিনিট পরেও যদি আমি আলোচনা শেষ করে দিয়ে মোনাজাত করে দিই, তারপরেও বলবো আজকের এই আলোচনাটা, আজকের এই মাহফিলটা সফল হয়েছে। খুব খেয়াল করে শুনুন, এত ষড়যন্ত্র, এত চক্রান্ত, ফেসবুক, ইউটিউব, সুদের কিস্তি, IPL, যত কিছুই করুক না কেন, আমি বলতে চাই ওই যে মাকড়সার ঘর, 1.5-2 বছর ওখানে ঘর বেঁধেছে, ছোট্ট 1-1.5 বছরের বাচ্চা, খুব খেয়াল করে শুনুন, মাথার মধ্যে একটু মনোযোগ দেন, এখন মনোযোগ দেন, খুব খেয়াল করে শোন, 1-1.5 বছরের বাচ্চা, তার আর কতটুকুই বা শক্তি থাকবে? হামাগুড়ি দিয়ে যায়, হাঁটি হাঁটি পা পা করে, তার কোনো জ্ঞান নাই, বুদ্ধি নাই, কখনো আগুনে হাত দেয়, কখনো পায়খানা প্রসাবে হাত দেয়। কথা বলেন, এরকম করে একটা শিশু বাচ্চা যেই ঘরের ভিতরে 2 বছর 6 বছর 6 মাস কোনো মানুষ বসবাস করে না, শুধু মাকড়সা বসবাস করে। যেই মাকড়সার সূরার কথা আলোচনা করছি, মনের মাধুরী মিশিয়ে ঈদের আনন্দের মতো ঘর বানাইছে, বাসা বানাইছে, মাকড়সা ভাষা বানাইছে। ছোট্ট একটা শিশু হামাগুড়ি দিয়ে যে ওখানে যদি একটা আঘাত করে, 1.5 বছরের শিশু, বলেন তো ওই মাকড়সার বাসা কি থাকে? সবাই বললেন না কিন্তু। 6 মাস, 1 বছর, 2 বছর, আচ্ছা ঠিক আছে আরো বাড়াই দিলাম, 10 বছর ধরে মাকড়সা বাসা বানাইছে। কয় বছর ধরে? বা আরো দেন, আপনার তাও মন ভরল না, দেন 15 বছর। এইরকম একটা ঘরেও যদি ছোট্ট শিশু 1 থেকে 1.5 বছর, কি আর শক্তি আছে, খেলতে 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 এরকম, হ্যাঁ, বাসা থাকে? থাকে না। এখান থেকে শিক্ষাটা হচ্ছে এরকম, ইহুদি খ্রিস্টান হচ্ছে অভিশপ্ত জাতি। তারা মুসলমানদের ঈমান নিয়ে, মুসলমানিত্ব নিয়ে সিনেমিনি খেলছে, ষড়যন্ত্র খেলছে, চক্রান্তের জাল বুনছে। মাকড়সা যেরকম জাল বনে, চক্রান্তের জাল বুনছে। যত রকম জাল বুনুক না কেন, ফেসবুকের মতো আরো 10টা ফেসবুক বানাক, ইউটিউব বানাক, এটা বানাক, সেটা বানাক, কোনো লাভ হবে না। সুদের মতো কারেন্ট সুদ আরো কত কি করুক না, যদি আপনি আল্লাহকে সেজদা দেন, কোরআন পড়েন, হাদিস পড়েন, আল্লাহকে যদি ডাক দেন, আল্লাহ পাক তার চেয়েও কম ইশারায় তাদের ষড়যন্ত্র চক্রান্ত নস্যাৎ করে দেবেন। পাইছেন? পাওয়া গেছে? কিছুক্ষণ আগে ভয় লাগছিল না যে হুজুর যতগুলো কথা বললেন কিভাবে সমাধান, কেমনে, যেভাবে ধরে ফেলছে এগুলো কি বন্ধ করা যাবে? আর যেভাবে আইকা আটা দিয়ে, আইকা আটা হবে না, সুপারগুলো আটা দিয়ে যে হারে চেয়ারে বসছে, কেমনে কিভাবে হুজুর হবে না? হুজুর হবে, আপনার ইমান ঠিক নেই।